আজকে জুলাই যে কর্মীদের সাথে যেটা ঘটনা ঘটছে এটা অনেক নেক্কারজনক, এটা আমরা নিন্দা জানাই। কারণ আমরা আসছি অথবা আমাদের ভাইদেরও শর্ত বলছে লাঠি চার্জ করার শর্তে এটা আমাদের কোনো সম্মান দেওয়া হলো না, অসম্মানই করা হলো। আমাদেরকে রাষ্ট্র কোনো সম্মান দিবে না, আমরা সম্মান পাবো না, এটা আজকে আমরা বুঝে নিলাম যে রাষ্ট্রের স্বার্থ হাসিল হয়েছে, আমাদেরকে কোনো সম্মান দিবে না তারা। এটাই আমরা প্রমাণ পেয়ে গেছি আজকে যে আমাদের উপর লাঠি চার্জ করছে। কারণ আমরা এই দেশের ফেসিদ তারাইছি, এটার একজন মুক্তিযোদ্ধা, আমরা একজন জুলাই আন্দোলনকারী, কিন্তু আমাদেরকে তারা যে সম্মান করার কথা ছিল সে সম্মানটা তারা আমাদেরকে দেয়নি।
কিন্তু আপনারা তো শান্ত ছিলেন না, আপনারা
আমরা শান্ত ছিলাম, আমাদের শান্ত ছিলাম না কোথা থেকে? আমাকে আমার সম্মানের সাথে আমার বলতে হবে, কারণ আমি এই দেশের একজন যোদ্ধা।
দেয়াল টপকে যাওয়া তো শান্ত থাকা না, তাই না?
দেওয়াল টপকাইয়া যখন আপনি ভিতরে জায়গা আছে, তাহলে আমাদেরকে আপনি একটা জায়গা করে দেন, একটা সামিয়ানা করে দেন যে এই সামিয়ানায় যারা শহীদ পরিবার তারা এখানে দাঁড়াবে, যারা জুলাইয়ের আন্দোলনের যোদ্ধা তারা এই জায়গায় দাঁড়াবে। তো তাদেরকে ভিতরে আপনি নিয়ে আসেন, কারণ এখানে তো আর সারা Bangladesh এর লোক আসে না, কিছু জুলাই যোদ্ধা যারা তারা আসছেন। কিন্তু যেই আমার এক ভাইয়ের যে হাত নাই, একটা প্লাস্টিকের হাত দেওয়া, সেই লোকটা মানে পুলিশের লাঠি বাড়িতে পড়ে যায় হাতটাও ছুটে গেছে গা। তো এটা আমাদেরকে কি সম্মান দিচ্ছেন? এটা হচ্ছে যে আমার ছেলেও একজন ছাত্র, যে আমাদের সন্তানের পক্ষে আমরা যা দাঁড়াইছি, আমরা ন্যায়ের পক্ষে যা দাঁড়াইছি।